আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আচ্ছা, আজকে আমরা কি শিখব? দেখো, অনেক সময় এমসিকিউতে তোমাদের এমন প্রশ্ন থাকতে পারে যে এই যে যে একটা সংখ্যা দেওয়া আছে এর পরবর্তী সংখ্যা কোনটি, আবার পূর্ববর্তী সংখ্যা কোনটি, এই টাইপের বিভিন্ন এমসিকিউতে তোমাদের প্রশ্ন আসতে পারে। তো আমরা এটা আজকে ক্যালকুলেশন করব যে এটার পরবর্তী সংখ্যা বা পূর্ববর্তী সংখ্যা এটা কোনটি হতে পারে। দেখো, আমরা স্বাভাবিকভাবে ডেসিমালের যেই ক্যালকুলেশনটা আমরা করি, আমরা এটাই অভ্যস্ত, আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আমরা আমাদের জীবন পরিচালনা করি। এখন সেই ক্ষেত্রে এটা আমরা যেহেতু অভ্যস্ত হয়ে গেছি, সেই কারণে আমাদের এটা নিয়ে কিন্তু কোনো ঝামেলা হয় না, ঠিক আছে। কিন্তু এই যে যে হেক্সাডেসিমাল যে সংখ্যাগুলা, এইটার ক্ষেত্রে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে আসলে এটার পরে কি হতে পারে, কি দিয়ে কি, তাই না? এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে কাজ করে। এখন এইখানে একটু খেয়াল করো, আমরা জিরো থেকে নাইন পর্যন্ত যদি আমরা গণনা করতে করতে যাই, এরপরে নাইনের পরে আমরা যে একটা টেন গঠন করি, নাইনের পরে তো টেন, এখন এই নাইন পর্যন্ত এগুলা কিন্তু সব মৌলিক সংখ্যা। এখন নাইন হচ্ছে আমাদের মৌলিক সংখ্যার সবচেয়ে বড় সংখ্যা। তুমি হাজার হাজার কোটি টাকার হিসাব করবা, তোমার সর্বোচ্চ সংখ্যা কিন্তু নাইন। হ্যাঁ, তো এরপরে নাইনের পরে হচ্ছে কি টেন, টেনের পরে এখন এই টেনের পরে হচ্ছে ইলেভেন। এখন এটা আমরা কিভাবে গঠন করতেছি? আমাদের যখন নাইন পর্যন্ত গণনা করা শেষ, আমরা কি করতেছি, আবার এইখানের থেকে শুরুতে চলে আসতেছি। এখন শুরুতে আমাদের আছে কি জিরো, আমরা কিন্তু জিরো নিয়ে আমি আমরা আর কাজ করতে পারবো না। তখন আমরা কি করব, আমরা কিন্তু জিরো শুরুতে জিরো দিয়ে যদি তুমি জিরো ওয়ান এরকম যদি একটা সংখ্যা নাও, এটার কি কোনো ভ্যালু আছে? এই ওয়ানের যেই মান, এই জিরো ওয়ান এটার তো একই মান, তাই না? মানে তুমি যদি বাম পাশে এই জিরোটা ইউজ করো তাহলে এটা আমাদের কিন্তু কোনো কাজে লাগবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বাম পাশে জিরোটা ইউজ করব না। তাহলে আমরা কি করতেছি, এই যে যে ওয়ান, আমরা এই ওয়ানটা নিচ্ছি। ওয়ান নেওয়ার পরে আমরা আবার এখানের থেকে শুরু করতেছি। প্রথমে আমরা জিরোটা ইউজ করলাম, তারপরে এই ওয়ান আবার এই ওয়ানকে নিচ্ছে, তারপর এই ওয়ান আবার এই টুকে নিচ্ছে। এইভাবে করতে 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 আমরা যাচ্ছি কোথায়, ওয়ান নাইন। আবার এই নাইন সর্বোচ্চ যে সংখ্যা আমরা সেখানে পৌঁছাই গেছি। এখন এই যে যে এক, একের কাজ কিন্তু আমাদের শেষ। এখন এই যে যেই আমরা উনিশ পর্যন্ত আসছি, উনিশ পর্যন্ত আসার পরে একের কাজ যেহেতু শেষ হয়ে গেছে, এখন আমরা পরবর্তীতে এই যে যে দুই, এই দুইটা নিয়ে আবার ক্যালকুলেশন শুরু করতেছি। তো তাহলে আমরা কি করতেছি, বিশ, আবার তারপরে একুশ, এইভাবে পর্যায়ক্রমে আমরা গণনা করতে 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 যাচ্ছি। এখন দেখো এইভাবে আমরা গণনা করতে করতে যখন নাইনটি নাইন মানে সর্বোচ্চ যে সংখ্যা সেটা আমরা দুইবার নিয়ে ফেলাইছি। এখন আমরা এরপরে কি করতে পারি, আমাদের সর্বোচ্চ সংখ্যা ইউজ করা মনে করো যে শেষ, তখন আমরা কি করতেছি, পরবর্তীতে আবার মনে করো যে এই শুরুতে চলে আসতেছি। হ্যাঁ, এখন শুরুতে আসার পরে আমরা যেটা করতেছি, আমরা এইটা হচ্ছে স্থানীয় যে মান, সেই মানের হিসাবে এটা মনে করো যে একক স্থানীয় মান, এটা হচ্ছে দশক স্থানীয় মান। এখন আমরা চলে আসতেছি কোথায়, শতক স্থানীয় মানে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা এই নাইনটি নাইন বা নিরানব্বইয়ের পরে যখন আমরা একটা সংখ্যা গঠন করব তখন আমরা কি করতেছি, এই যে যে পূর্বের মতো আবার এই ওয়ান জিরো এটা নিলাম। এখন আমরা আমাদের দশক স্থানীয় মান মনে করো যে পরিপূর্ণ হয়ে গেছে। পরবর্তীতে আমরা আবার কি করতেছি, এই জিরোটা দিয়ে আবার শুরু করতেছি। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের শতক স্থানীয় মানের ক্যালকুলেশন মনে করো যে আমরা শুরু করেছি। এখন পরবর্তীতে আবার কি one zero one, one zero two মানে একশো এক, একশো দুই, এইভাবে আমরা ধারাবাহিকভাবে সামনের দিকে আগাচ্ছি। তো এখন খেয়াল করো এই সংখ্যা পদ্ধতির এই যে যে ক্যালকুলেশন, এটা কিন্তু এমনই, তুমি যে সংখ্যা পদ্ধতির কাজই করো না কেন সিস্টেম কিন্তু একেবারে হুবহু এক। এইখানে দেখো আমরা যদি এফ পর্যন্ত চলে আসি, এইখানে আমাদের হেক্সাডেসিমালের সর্বোচ্চ যে সংখ্যা, সর্বোচ্চ যে মৌলিক সংখ্যা সেটা হচ্ছে এফ। এখন এফ এর পরে আমরা আসতেছি কোথায়, আবার শুরুতে ওয়ান জিরো মানে দশ, এগারো, বারো। তো আমরা এইভাবে গণনা করতে করতে দেখো কোথায় আসছি, উনিশ, তাই না? এখন উনিশের পরে আমাদের যে কিছু অ্যালফাবেট আছে আমরা সেটাও যদি আমরা ইউজ করি তাহলে ওয়ান এ, ওয়ান বি, এইভাবে আমরা যাইতে যাইতে আবার মনে করো যে ওয়ান এফ পর্যন্ত আসলাম। এখন ওয়ান এফ পর্যন্ত আসার পরে তখন আমাদের কি করতে হইতেছে, এই একের কাজ মনে করো যে শেষ। এখন আবার ওয়ান এফের পরে আমরা আবার এই দুই দিয়ে মনে করো যে কাজ শুরু করতেছি, দুইয়ের সাথে শূন্য নিচ্ছি, তারপরে দুইয়ের সাথে এই এক নিচ্ছি, দুইয়ের সাথে দুই নিচ্ছি, এইভাবে আমরা সংখ্যা গঠন করতেছি, তাই না? এইভাবে যাইতে যাইতে তুমি যখন এফ এফ এইখানে যখন পৌঁছায় যাবা, মানে তোমার মৌলিক যে সংখ্যা, সর্বোচ্চ যে সংখ্যা সেটা আমরা দুইবার ইউজ করে ফেলাইছি, তাই না? তখন দেখো মানে এইটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমালের নিরানব্বইয়ের মতো। হ্যাঁ, মানে আমরা ডেসিমালের যেমন এই যে যে নিরানব্বইটা, এটা মনে করো যে হেক্সাডেসিমালের নিরানব্বইয়ের মতো। তাহলে এটার পরের যে সংখ্যা সেটা একই রকমভাবে আমরা আবার মনে করো যে এই শুরুর থেকে গঠন করা শুরু করব। হ্যাঁ, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে কত, একশো, তাই না? তাহলে এফ এফ এটা হচ্ছে এটার পরবর্তী যে সংখ্যা সেটা হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড। ওকে, তো আশা করি এই এই টাইপের যদি কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা অবশ্যই সেইটা হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে অ্যান্সার করতে পারবে, এটা আমার বিশ্বাস। আর যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও ডিটেইলে আরও সহজ করে তোমাদেরকে এটা এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই করব, চেষ্টা নাও, আমি অবশ্যই করব। ওকে, তাহলে ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।